ভাই আমার বন্দুকে গুলি ভরা হয়ে গিয়েছে, তুই তো ট্রিপল লাইনে ফোন this.
কি এমন ঘটেছিল নিজের বন্দুক মাথায় ঠেকিয়ে গুলি করলেন?
কথা হওয়ার পরে তখন সে বলে যে ভাই আমার বন্দুকে গুলি ভরা হয়ে গিয়েছে, তুই তো ট্রিপল লাইনে ফোন this. একটা একটা ছয় বাজে। আগে দুইটা নাম্বারে আমার সাথে কথা হয়, একটা নাম্বার তখন বন্ধ করে দিয়েছে বাহাত্তর নাম্বারটা, আর লাস্টে যে কথা হয়েছে আমার বারো ওই নাম্বারটা। পরে ওই শেষ কথা হওয়ার পরে সে ফোন বন্ধ ফোন বন্ধ করিনি, তবে আমি বুঝলাম যে সে তখন মারা গিয়েছে।
নিজের লাইসেন্স করা বন্দুক দিয়ে আত্মহত্যা করেছে নজরুল ইসলাম নজু নামের এক কাপড় ব্যবসায়ী। সকালে উপজেলার সলেমানপুর গ্রামের উত্তরপাড়া নিজ বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়। নজরুল ইসলাম নজু ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার মৃত আব্দুর রহিম বিশ্বাসের ছেলে। সে ওই উপজেলায় শহরে দীর্ঘদিন গার্মেন্টসের ব্যবসা করে আসছিলেন। স্থানীয়রা জানায়, সলেমানপুর উত্তরপাড়া দুইতলা বাড়িতে স্ত্রী ও ছেলে ও ছেলের বউ নিয়ে বসবাস করতেন নজু। রাত একটার দিকে দোতলা থেকে নিচের একটি কক্ষে চলে আসেন তিনি। আসার সময় দোতলার প্রধান গেট সিটকিনি লাগিয়ে আসেন। ভোর রাতে নিজের লাইসেন্স করা বন্দুক দিয়ে মাথায় গুলি করে আত্মহত্যা করেন নজু। পরিবারের লোকজন বিষয়টি টের পেয়ে পুলিশে খবর দিয়ে সকালে পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠায়। কোটচাঁদপুর থানার ওসি বলেন, দীর্ঘদিন ধরে তার পারিবারিক ঝামেলা চলছিল। এছাড়াও ব্যাংকের কাছে বহু টাকার ঋণ ছিল তার। আমরা বিষয়টি প্রাথমিকভাবে আত্মহত্যা ধারণা করছি, তারপরও লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছি।
গেট খুলে দিলাম, তারপরে ওরা বেরিয়ে বেরিয়ে এসে ফাইম এই দরজা ধাক্কা দিলে, আমি বলছি এই দরজা খোল, ধাক্কা দিয়ে দিন, এবারে তালা দোয়া নেই। ও ধাক্কা দিয়েই দেখা যে ওই বউ কেন্দ্রে উঠে পরে পাশে। এই।